দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Shamsul Islam আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। ভারতীয় দলের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড ঘোষণা করেছে বিসিসিআই। অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক প্যানেলের এই ঘোষিত পনেরো জনের স্কোয়াডে সবাই জানেন যে অধিনায়ক রোহিত শর্মা, এরপরে যশস্বী জয়সওয়াল, শুভমান গিল, বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, ঋষভ পান্ট, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, অক্ষর প্যাটেল আছেন, কুলদীপ যাদব, ওয়াশিংটন সুন্দর এবং দলের তিনজন সিমার জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং মোহাম্মদ সামি। দলটিতে মোহাম্মদ সিরাজের জায়গা হয়নি দেখে নানা মনে নানা মতামত পাওয়া যাচ্ছে, আলোচনা সমালোচনা হচ্ছে। কিন্তু আমার মনে হয় বিসিসিআই তারা এই আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্যে একটা অপেক্ষাকৃত অভিজ্ঞ এবং ইনফর্ম প্লেয়ারদের সমন্বয়ে স্কোয়াড বেছে নিয়েছে। যদিও ইনফর্ম শব্দটির সাথে রোহিত শর্মা এবং বিরাট কোহলির সখ্যতা রিসেন্ট পাস্টে দেখা যায়নি, তারপরেও তাদের ভাস্ট এক্সপিরিয়েন্সের উপর বিসিসিআই আস্থা রেখেছে এবং প্রবাবলি গ্লোবাল টুর্নামেন্টে এই দুই মহাতারকাকে শেষবারের মতো দেখা যাবে। হয়তো কিছুদিনের মধ্যে তারা রিটায়ারমেন্ট অ্যানাউন্সও করতে পারেন। তো সেই সুযোগটা এরা দুজন নেবে, বিসিসিআই নিয়েছে এবং Team India পুরো দলের দিকে তাকিয়ে থাকবে। ছয় তারিখ ফেব্রুয়ারি মাসে এবং নয় তারিখ ও বারো তারিখ তিনটা ওয়ানডে ম্যাচের প্রতিদ্বন্দ্বিতা হবে ইংল্যান্ডের সাথে ঘরের মাঠে ইন্ডিয়ার, এবং এই তিনটা ওয়ানডে ম্যাচ দিয়ে টিম কম্বিনেশন ফরমেশন ফরমেশন তারা খুঁজে ফিরবে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য, অর্থাৎ প্রস্তুতি সেরে নেবে। বারো তারিখ ওডিআই সিরিজ ইংল্যান্ডের সাথে শেষ করেই তারা দুবাই সংযুক্ত সংযুক্ত আরব আমিরাতে চলে যাবে। চ্যাম্পিয়ন্স ট্রফির এ গ্রুপে বাংলাদেশ, ভারত, পাকিস্তান এবং নিউজিল্যান্ড প্রতিদ্বন্দ্বিতা করবে। তো বুঝতেই পারছেন ভারতের চোখ কিন্তু শিরোপায়। সো গ্রুপ পর্বে ভালো করতে হবে, তারপর সেমিফাইনাল অ্যান্ড then final. এই দলটার পক্ষে ডেফিনেটলি ফাইনাল অবধি পৌঁছে যাওয়া সম্ভব। বিগত দিনগুলোতে তারা ফাইনাল অবধি একাধিকবার পৌঁছেছে, কিন্তু শিরোপা পাচ্ছিল না। কিন্তু লাস্ট টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের শিরোপা জয়ী এই ভারত অনেক বেশি আত্মবিশ্বাসী, যদিও তারা আইসিসি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলা থেকে বঞ্চিত হয়েছে এই আসরে। Then again আমি যদি টিম কম্বিনেশন প্লেইং ইলেভেন সাজায় নিজেই কিন্তু ঝামেলায় পড়ে যাচ্ছি। পেস কম্বিনেশনটা কী হবে? হার্দিক পান্ডিয়া সিমিং অলরাউন্ডার হওয়ায় আর দুজন হয়তো স্বীকৃত সিমার বুমরার সাথে আরেকজনকে সামি নাকি আর্শদীপ সিং, এটা খুব বিগ কোয়েশ্চেন। কন্ডিশনস বিবেচনায়, নতুন বলে সুইং করানোর বিবেচনায় সামিও এগিয়ে, আর্শদীপ সিংও যথেষ্ট কেপেবল। সো সামি, আর্শদীপ সিং এদের দুজনের মধ্যে একজনকে বেছে নিতে হবে। স্পিনিং অলরাউন্ডার হিসেবে জাদেজা অটোমেটিক চয়েস। দেন আপনি কাকে নেবেন, ওয়াশিংটন সুন্দর, অক্ষর প্যাটেল নাকি কুলদীপ যাদব? আর একজনকেই নিতে পারবেন। ওদিকে আমরা যদি ব্যাটিং লাইন আপ দেখি, রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল উদ্বোধনী পেয়ার, নাম্বার থ্রি শুভমন গিল, বিরাট কোহলি চারে, এরপরে শ্রেয়স আয়ার এবং Rishabh Pant wicket keeper batter. K L রাহুলের জায়গা কিন্তু এখানে হবে না, তিনি ব্যাকআপ উইকেট কিপার হিসেবেই থাকবেন বা মিডল অর্ডার অন্য কোনো ব্যাটার অনবরত খারাপ করতে থাকলে তার জন্য সুযোগ হবে। দর্শক মণ্ডলী, ভারতীয় স্কোয়াডটা কেমন হয়েছে? আমার দৃষ্টিতে তো অন্যতম সেরা একটা স্কোয়াড হয়েছে। আপনাদের মতামত জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি।